সারদা মা, যিনি ভক্ত সমাজে শ্রী শ্রী সারদা দেবী, তিনি ছিলেন এক বিরল অলৌকিক ব্যক্তিত্বের অধিকারিণী। সহজ সরল গ্রাম্য জীবনযাপন, নিরহংকার আচরণ এবং মাতৃস্নেহে পরিপূর্ণ হৃদয়ের আড়ালে লুকিয়েছিল এক অসীম আধ্যাত্মিক শক্তি। তিনি কোনো অলৌকিকত্বের প্রদর্শন করতেন না, বরং তার নীরব দৃষ্টি, স্নিগ্ধ স্পর্শ ও আশীর্বাদেই বহু মানুষের জীবনে ঘটে যেত আশ্চর্য পরিবর্তন। সারদা মায়ের অলৌকিকতা ছিল করুণায়। পাপী ও পুণ্যবান, জ্ঞানী ও অজ্ঞ সবার জন্য তার হৃদয় সমানভাবে উন্মুক্ত ছিল। তিনি কাউকে উপদেশ দিয়ে নয়, তার জীবনাচরণের মাধ্যমে মানুষকে সত্য, সহনশীলতা ও ঈশ্বর প্রেমের পথে আহ্বান জানিয়েছেন। তার ব্যক্তিত্বে মাতৃত্ব ও মহাশক্তির এমন অপূর্ব সংমিশ্রণ দেখা যায়, যা তাকে কেবল একজন সাধ্বী নয়, বরং যুগ যুগান্তরের জন্য এক জীবন্ত আদর্শে পরিণত করেছে। শ্রী শ্রী মা জগতের সবাইকে দেখেছেন সন্তানরূপে। একদিন এক শিষ্যের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে তিনি শ্রীরামকৃষ্ণ দেবকেও সন্তানভাবে দেখেন। শ্রীমার জীবনের যে কোনো অংশেই এই পার্থিব মাতৃস্নেহের মহিমায় মহিমান্বিত। এই মাতৃস্নেহের প্রেরণায় শ্রীমা অনেক সময় শ্রীরামকৃষ্ণের ইচ্ছাকেও উপেক্ষা করেছেন দেখা যায়। শ্রীমা ঠাকুরকে ঈশ্বর অবতার বলে জানতেন এবং সেইভাবেই তাকে শ্রদ্ধা ভক্তি করতেন, সর্ববিষয়ে তার কথা মেনে চলতেন। এ সত্ত্বেও যখন ঠাকুরের ইচ্ছার সাথে তার মাতৃভাবের বিরোধ উপস্থিত হতো, তখন কিন্তু শ্রীমা তার নিজের ভাবের অনুকূলেই চলতেন, ঠাকুরের কথা মানতেন না। ঠাকুরের কাছে ভক্তরা অনেক ফল মিষ্টি নিয়ে আসতেন এবং তিনিও সেসব জিনিস নহবতে শ্রীমায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা ওইসবের অগ্রভাগ ঠাকুরের জন্য সামান্য রেখে বাকি সব মাতৃভাবের প্রেরণায় পাড়ার ছেলেপিলে এবং ভক্তদের মধ্যে বিলিয়ে দিতেন। একদিন এভাবে সমস্ত জিনিস বিলিয়ে দিতে দেখে গোপালের মা বলেছিলেন, বৌমা, আমার গোপালের অর্থাৎ ঠাকুরের জন্য কিছু রাখলে না?
ঠাকুরও শ্রীমার এই মুক্ত হস্তের কথা জানতেন। একদিন তিনি শ্রীমাকে অনুযোগ করে বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? শ্রীমা কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলে ঠাকুর ব্যস্ত হয়ে রামলাল দাদাকে বলেছিলেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগ করলে, অর্থাৎ নিজেকে দেখিয়ে বললেন, এর সব নষ্ট হয়ে যাবে। ঠাকুর জানতেন যে শ্রীমার এই অমিত ব্যয়িতা তার মাতৃভাবের এক বহির্প্রকাশ। আর সারদা দেবীর মধ্যে এই মাতৃশক্তি স্ফুরণের জন্য তিনি নিজেও তপস্যা করেছিলেন। ক্রমে শ্রীমার মধ্যে মাতৃশক্তি স্ফুরিত হল অতুলনীয় রূপে। জগন্মাতার হৃদয়ের প্রকাশ হলো তার মধ্যে। কিন্তু লক্ষ্মীস্বরূপা হয়েও লক্ষ্মীর অপুরন্ত ভাণ্ডারের প্রকাশ ছিল না সেখানে। তাই না বিরোধ দেখা গিয়েছে। যখনই মাতৃভাবের সঙ্গে অন্য কর্তব্যের বিরোধ ঘটেছে, শ্রীমা তখন প্রথম স্থান দিয়েছেন তার জননীত্বকে। শ্রীমা জানতেন যে ঠাকুর সকলের ছোঁয়ার জিনিস খেতে পারতেন না, তাই ঠাকুরের খাবার তিনি নিজেই এনে তাকে খাইয়ে যেতেন। একদিন তিনি ঠাকুরের খাবার নিয়ে আসছেন, হঠাৎ একজন মহিলা এসে মা আমায় দিন বলে শ্রীমার হাত থেকে থালাটি নিয়ে ঠাকুরের সামনে রেখে চলে গেল। ঠাকুর শ্রীমাকে বললেন, তুমি এ কি করলে? ওর হাতে দিলে কেন? ওকে কি জানো না এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা মিনতি করে বললেন, জানি, আজ খাও। ঠাকুর তখন বললেন, আর কোনো দিন কারো হাতে দেবে না বলো। শ্রীমা তখন মাতৃভাবের উদ্বুদ্ধ হয়ে তার নিজের জীবনের সার কথাটি বলে ফেললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। শ্রীমায়ের এই কথা থেকে বোঝা যায় যে ঠাকুরের ঈশ্বরত্ব সম্বন্ধে তিনি সদা সচেতন থাকলেও মাতৃভাবের প্রতিকূল কোনো আদেশ মানা তার পক্ষে সম্ভব নয়। শ্রীমার কাছে যে কোনো সম্পর্ক, যে কোনো ভাবের চেয়ে মাতৃভাবই বড়। ঠাকুর তার ত্যাগী বালক ভক্তদের আধ্যাত্মিক জীবন গড়ে তোলার জন্য বিশেষ সচেষ্ট থাকতেন। রাত্রিতে বেশি খেলে সাধন ভজনের ব্যাঘাত হতে পারে ভেবে তিনি শ্রীমাকে বলে দিয়েছিলেন কাকে কয়টা রুটি খেতে দিতে হবে। একদিন রামবাবুকে জিজ্ঞাসা করে জানলেন যে সে বেশি রুটি খেয়েছে এবং বেশি রুটি খাওয়ার জন্য শ্রীমাই দায়ী। ঠাকুর অমনি শ্রীমাকে গিয়ে অভিযোগ করলেন যে তিনি বেশি রুটি খাইয়ে ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। শ্রীমা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি এত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব। গুরু শিষ্যকে লক্ষ্যে পৌঁছে দিতে ব্যগ্র এবং সেই জন্য দরকার হলে শিষ্যকে আধপেটা খাইয়েও রাখতে পারেন। মা ও সন্তানের কল্যাণ চায়, কিন্তু আধপেটা খাইয়ে রাখা মায়ের পক্ষে সম্ভব নয়। সুতরাং উপায়, শ্রীমা সন্তানদের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব গ্রহণ করে গুরুভাব এবং মাতৃভাবের এই দ্বন্দ্বের সমাধান করেছিলেন। তবে শ্রীমার সমাধান কেবল অবতারের পক্ষেই করা সম্ভব, কারণ অবতার ছাড়া কেউ অপরের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব নিতে পারে না। সুতরাং বোঝা যাচ্ছে শ্রীমার এই ব্যবহারও অনুকরণীয়। স্ত্রীর কর্তব্য পতির সব আদেশ নিঃসংকোচে পালন করা, জননীর কর্তব্য সন্তানের মঙ্গলার্থে আর সব কিছু তুচ্ছ করা। শ্রীমার জননীভাবের কাছে জায়াভাব বারবার পরাজিত হয়েছে। রামকৃষ্ণগত প্রাণা সারদাকে ছাপিয়ে অনেক সময় বড় হয়ে উঠেছে তার ভক্ত জননী রূপটি। শ্রীরামকৃষ্ণদেব সন্তানভাবে যে মাতৃশক্তির উদ্ভব করেছিলেন, সেই মাতৃশক্তি শ্রীমার প্রতি কাজে আত্মপ্রকাশ করেছে। তাই গিরিশবাবুর প্রশ্নের উত্তরে শ্রীমা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথা মা নয়, সত্য জননী। সাধারণ মানুষ এ কথার অর্থ যেভাবেই নিক, এটা কিন্তু ধ্রুব সত্য যে জগতের ইতিহাসে এমনটি আর কখনো দেখা যায়নি। শ্রীমায়ের এই মাতৃভাব জগতে এক অতি পবিত্র মাধুর্যের সৃষ্টি করেছে। সাধারণ জীবনে দেখতে পাই যে বিভিন্ন লোকের সাথে আমরা বিভিন্ন রকম ব্যবহার করে থাকি। আত্মীয় স্বজনদের সাথে একরকম, শিষ্যদের সাথে একরকম, প্রতিবেশীদের সাথে একরকম, বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে আরেক রকম। এই হচ্ছে জগতের নিয়ম। কিন্তু শ্রীমায়ের জীবনে দেখি যে তিনি যখন বিভিন্ন লোকের সাথে ব্যবহার করেছেন, তখনও বিভিন্ন সম্পর্ককে ছাপিয়ে তার মধ্যে মাতৃভাবই প্রাধান্য লাভ করেছে। অথচ মজা এই যে এই মাতৃভাবের প্রাধান্য সত্ত্বেও অপরাপর সম্পর্কেও কোনো কর্মেই ব্যাহত হয়নি। ভাইদের কাছে শ্রীমা ছিলেন তাদের দিদি, কিন্তু প্রকৃতপক্ষে তিনি স্নেহময়ী মায়ের মতো ভাইদের সকল রকমের অন্যায় আবদার সহ্য করে সব সময় তাদের রক্ষা করেছেন। অপর আত্মীয় স্বজন কুটুম্বদের সম্বন্ধেও একই কথা। রাধুর খুড়শ্বশুর সম্পর্কে শ্রীমার বেয়াই, কিন্তু শ্রীমা তাকে বাবা জীবন বলে চিঠি লিখতেন। এতে রাধুর মা আপত্তি করলে শ্রীমা বলেছিলেন, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমিও তার কাছে তাই। শ্রীমার এই বাৎসল্য ভাবের গণ্ডি মানুষকে ছাড়িয়ে জীবজন্তুর মধ্যেও সম্প্রসারিত হয়েছিল। জয়রামবাটিতে শ্রীমার বাড়িতে অনেকগুলো বেড়াল ছিল। শ্রীমার সেবক জ্ঞান মহারাজ কিন্তু বিড়ালগুলোর উপর খাপ্পা ছিলেন, মাঝে মাঝে মারধরও করতেন। একবার শ্রীমা কলকাতা আসার আগে জ্ঞান মহারাজকে ডেকে বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারো বাড়ি না যায়। আরও বলেছিলেন, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরও তো আমি আছি। আত্মজ্ঞান এবং বিশ্বব্যাপী মাতৃভাবে সুপ্রতিষ্ঠিত ব্যক্তির পক্ষেই এমন কথা বলা সম্ভব। তাই একজন সেবকের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, তুমি কি সকলের মা? এর উত্তরে শ্রীমা বলেছিলেন, হ্যাঁ। আবার প্রশ্ন, এইসব ইতর জীবজন্তুরও? শ্রীমা বললেন, হ্যাঁ, ওদেরও। এমন আত্মজ্ঞান ও অপরূপ মাতৃভাবের সমন্বয় আর কেই কোথায় দেখেছে কি? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।